হ্যালো বন্ধুরা, Anir sathe Sumir Pachmeshali আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কিন্তু নির্বাচন কমিশন ইতিমধ্যেই হিয়ারিংয়ের নোটিশ পাঠানো শুরু করে দিয়েছেন। আর যে সমস্ত শরণার্থী আমাদের দেশ ভারতবর্ষে বসবাস করেন তারা সকলেই হিয়ারিংয়ের নোটিশ পাবেন। বন্ধুরা, হিয়ারিংয়ের সময় এই সমস্ত শরণার্থীরা কি করবেন এটাই আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমাদের দেশ ভারতবর্ষে যে সমস্ত শরণার্থীরা বসবাস করেন তাদেরকে আমরা দুটো ক্যাটাগরিতে ভাগ করতে পারি। প্রথম ক্যাটাগরি হলো যারা এখনও নাগরিকত্ব অর্জন করতে পারেননি, এখনমাত্র সিএতে অ্যাপ্লাই করে বসে আছেন। আর দ্বিতীয় ক্যাটাগরির মানুষ হলো যারা ইতিমধ্যেই নাগরিকত্বের সার্টিফিকেট হাতে পেয়ে গেছেন। প্রথমে আমি দ্বিতীয় ক্যাটাগরির মানুষদের কথা বলছি। এর সঙ্গে বলে রাখি যে SIR hearing হয়ে যাওয়ার পর ফাইনাল ভোটার লিস্টে একমাত্র তাদেরই নাম থাকবে যারা এদেশের নাগরিক অথবা এদেশের নাগরিকত্ব অর্জন করেছেন। তাহলে বুঝতেই পারছেন যে যারা ইতিমধ্যে নাগরিকত্বের সার্টিফিকেট হাতে পেয়ে গেছেন তারা হিয়ারিংয়ের সময় এই সার্টিফিকেটটা শো করলেই কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনাদের নাম উঠে যাবে, আপনাদের আর অন্য কোনো রকম ডকুমেন্ট শো করতে হবে না। এবার বলবো যে সমস্ত শরণার্থীরা সিএতে অ্যাপ্লাই করে বসে আছেন কিন্তু এখনও পর্যন্ত তারা নাগরিকত্বের সার্টিফিকেট হাতে পাননি, তাহলে তাদের কি হবে? বন্ধুরা, আমরা সকলেই জানি যে সম্প্রতি সুপ্রিম কোর্ট কিন্তু জানিয়েছে যে শুধুমাত্র সিএতে অ্যাপ্লাই করলেই কিন্তু ফাইনাল ভোটার লিস্টে যে আপনার নামটা উঠবে সেটা নয়, আপনাকে প্রথমে এই দেশে নাগরিকত্ব পেতে হবে, তারপরে কিন্তু ফাইনাল ভোটার লিস্টে আপনার নামটা আপনি তোলাতে পারবেন। তবে সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেই কিন্তু আশ্চর্যজনকভাবে একটা পরিসংখ্যান দেখা যাচ্ছে। বন্ধুরা, এখন মোটামুটি প্রতিদিন তিন হাজারটা করে সিএ এর অ্যাপ্লিকেশন জমা পড়ছে, যেখানে গত দু সপ্তাহে দেখা যাচ্ছে প্রায় হাজারটার মতন অ্যাপ্লিকেশান কিন্তু অলরেডি অ্যাপ্রুভড হয়ে গেছে, মানে হাজারটার মতন মানুষ কিন্তু তারা নাগরিকত্বের সার্টিফিকেট নিজের হাতে পেয়ে গেছেন। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে নাগরিকত্ব দেওয়ার ব্যাপারে কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের কাজে একটা বিশাল বড় গতি এনেছে। বন্ধুরা, তাই আমার পরামর্শ, যারা আপনারা সিএতে অ্যাপ্লাই করেছেন তারা কোনোরকম চিন্তা করবেন না, আপনারা শুধুমাত্র কিছুদিন ধৈর্য ধরে বসে থাকুন, এই সার্টিফিকেট কিন্তু আপনাদের হাতে চলে আসবে। আর একবার এই সার্টিফিকেট আপনার হাতে চলে আসার পর কিন্তু আপনারা এই হিয়ারিংয়ের সময় এই সার্টিফিকেটটা শো করবেন, ফাইনাল ভোটার লিস্টে কিন্তু আপনার নামটা উঠে যাবে। বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আপনার মতন আরও অনেক মানুষ উপকৃত হন। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা।